রসুলের চেহারা মুবারক দেখে অসংখ্য অগণিত কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রসুলের চেহারার দিকে তাকায়া অসংখ্য অগণিত কাফের মুসলমান হয়ে গেছে। রসুল যখন দুনিয়ার মধ্যে আসলেন, রসুলের দাদা আব্দুল মুত্তালিব রসুলকে কোলে নিলেন। কোলে নেওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা হচ্ছে সাফা এবং মারওয়া পাহাড়ের বর্তমানে যে পথ, এই পথ থেকে সোজা গেলে রসুলের বাড়িটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিবের কোলে উঠলেন। আব্দুল মুত্তালিব নাতিকে পেয়ে ঘর থেকে বের হয়ে জাবালে আবু কুবাইস পাহাড়ের পাদদেশ দিয়ে মাতাফের দিকে তিনি যখন প্রবেশ করলেন, মাতাফের মধ্যে শত শত মানুষগুলো তাওয়াফ করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল মুত্তালিবের কোলে। এমন সময় রসুল যখন প্রবেশ করেছেন, মানুষগুলো তাওয়াফ বন্ধ করে আল্লাহর নবীর দিকে তাকায়া আছে। শিশু মুহাম্মদ দাদার কোলে। দাদা আব্দুল মুত্তালিব যখন মাতাফের দিকে প্রবেশ করলেন, মাতাফ এই সময় মানুষগুলো তাওয়াফ করতেছে। তাওয়াফরত অবস্থায় তাওয়াফকে বন্ধ করে শত শত মানুষ রাসূলুল্লাহর দিকে তাকাইয়া আছে। একবার রসুল এসেছেন সুবহে সাদেকের সময়, যখন সূর্য উদয় হয়, মানুষগুলো একবার রাসূলুল্লাহর দিকে তাকায়, আরেকবার চাঁদের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলবেন না? একবার চাঁদ ডুবে গেলে সূর্য উঠতেছে, সূর্য আলো দিতেছে। একবার সূর্যের দিকে তাকায়, একবার রসুলের দিকে তাকায়। মানুষগুলো চিন্তা করতেছে, কে বেশি সুন্দর, মুহাম্মদ বেশি সুন্দর নাকি সূর্য বেশি সুন্দর? কাবার তাওয়াফ বন্ধ করে রসুলুল্লাহর দিকে তাকাইয়া আছে। রসুল ছোট্টবেলায় যদি এত সুন্দর ছিলেন, তাহলে বড় হওয়ার পরে সৌন্দর্য বাড়ছে না কমছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব যখন মানুষের কাছে নিয়ে আসলেন, মানুষগুলো রাসূলুল্লাহর দিকে তাকাইয়া আছে। এত সুন্দর বাচ্চা জীবনে কখনো দেখি না, এত সুন্দর মায়াবী চেহারা কখনো দেখি না। সূর্যের চাইতো, চন্দ্রের চাইতো মুহাম্মদকে বেশি সুন্দর দেখা যায়। আব্দুল মুত্তালিবকে জিজ্ঞাসা করা হলো, মান আনতা, এটা কার বাচ্চা? আব্দুল মুত্তালিব বলল, শুনেন, এটা হচ্ছে আমার রেখে যাওয়া সন্তান।
আব্দুল্লাহর ছেলে, আব্দুল্লাহর গর্ভজাত পুত্র মুহাম্মদ আজ দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েছে। এই কথা বলার পরে পরে সকলে বুঝে নিল, এত সুন্দর বাচ্চা কোনো সাধারণ মানুষ হতে পারে না।